Hello friends, welcome to my channel only Sumana. তো আমি তো আগেই বলেছিলাম আমার একটা হোম কিচেন চলে, তো রোজ রোজ তো আর ওই প্রেশার থাকে বলে ভিডিও দিতে পারি না। চিমনি চলছে, তাই একটু সাউন্ডের সমস্যা হতে পারে। চিমনিটা চালানো দরকার, কারণ রান্নাঘর পরিষ্কার রাখার জন্য তেল চিটচিটে এর না হয়, তার জন্য চিমনিটা দেওয়া দরকার। তো আজকে মেনু হচ্ছে বাসন্তী পোলাও, চিকেন কষা আর হচ্ছে ভেটকি পাতুরি। অনেকে বলবেন যে পোলাওর সাথে তো পাতুরি যায় না, তা না, ওনারা যারা অর্ডার করেছেন তারা বলেছেন যে আমরা বাড়িতে ভাত করে নেবো, ভাত দিয়ে একটুখানি খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর আমরা পোলাও খাবো, তার জন্যই পাতুরি। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমি আবার বলছি, আমি একটু কাজের প্রেশারের জন্য আমি সবসময় দিতে পারি না ভিডিও, একটু অসুবিধা হয়ে যায়। এখন আমি চিকেনটা করছি আর পাশে পোলাওটা বসিয়ে দিয়েছি, কারণ পোলাওটা রেস্ট না দিলে ভাত গলে যায়। ঝরঝরে পোলাও খেতে হলে একটুখানি আগে থেকে করে নিতে হয়। আসছি আমি, কোথাও যাবেন না। তো বন্ধুরা চিকেন কষা চলছে, এখানে আলু দিতে বলেছে, আর এটা পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিতে হবে। পোলাওয়ের চাল ঠিক ঠিক ভাজা না হলে আর জলের পরিমাণ যদি ঠিক ঠিক না হয় বন্ধুরা, একদম ঘেটে ঘ। তাই ভাজাটার দিকে নজর দিতে হবে আর জলের পরিমাণটা ঠিক ঠিক দিতে হবে। সবে তো শুরু হয়েছে কষা, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সর্ষের তেল, মশলা আর মাছটাকে মাখিয়ে নেব। তারপরে আমি কলা পাতায় ওটাকে সেদ্ধ করে নিয়েছি। কলা পাতাগুলোকে আমি একটু জলে ফুটিয়ে নিই, তাহলে ভাঙে না। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, ডেলিভারিটা করতে হবে। চিকেন কষাও প্রায় রেডি, পোলাও আমার রেডি। আর পোলাও এবার আমি পাতুরির পাতাগুলো রেডি করব।
করব। এরকমভাবে একটা একটা করে করে নেবো। এখানে প্যাক হয়ে গেছে, আর এখনও এখানে আছে, ওটা পরে এসে প্যাক হবে। ফোন করেছে, এটা নিয়ে যাবে। রেডি হয়ে গেছে বন্ধুরা, যারা নিয়ে যাওয়ার ছিল তারা নিয়ে গেছে, আর এটাকে আমাকে ডেলিভারি করতে হবে। চেঞ্জ করে নিয়েছি, আর এই যে বেরিয়ে পড়বো।